আজ দুপুরে রান্না হলো ভাত আর মাছের ঝাল। প্রথমে কড়ার মধ্যে তেল দিলাম, তেল দিয়ে মাছগুলো ছেড়ে দিলাম। দেওয়ার পরে মাছগুলো লাল লাল হয়ে যেতে লাবিয়ে নিলাম। তারপরে দিলাম কড়ার মধ্যে পেঁয়াজ বাটা, আদা, রসুন, ধনে জিরে সব বাটা আর টমেটো বাটা। তারপর নুন দিলাম, নুন দেওয়ার পরে জল ঢেলে দিলাম। তারপর মাছগুলো দিয়ে তরকারিটা লাবিয়ে নিলাম। তারপর থোড় চচ্চড়িটা বসালাম। কড়ার মধ্যে থোড়গুলো, থোড়, আলু, বেগুন, কুমড়ো সব দিয়ে দিলাম। নেড়ে চেড়ে হলুদ, লঙ্কা গুঁড়ো, মশলা ফসলা দিয়ে নিহারে মাছ টাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে জল ঢেলে দিলাম। তারপর নিহারে মাছের মধ্যে সব মশলা মাখালাম, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে, টমেটো বাটা দিয়ে নিহার মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে কড়ার মধ্যে বসিয়ে। এই ছিল আমাদের দুপুরবেলা আজকে রান্না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।